নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. শেষ পর্যন্ত কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনে সহস্র সমাবেশ সন্ন্যাসীদের, এবং সেখান থেকে যে শঙ্খধ্বনি, সেই শঙ্খধ্বনির আওয়াজ পৌঁছলো ঢাকায় মোহাম্মদ ইউনূসের কানে। আপনারা হয়তো প্রশ্ন করতেই পারেন যে মোহাম্মদ ইউনূসের কানে এই শঙ্খধ্বনি পৌঁছলো কি করে? তা কারণ এপার বাংলায়, এই পশ্চিমবঙ্গে মোহাম্মদ ইউনূস কতটা সমর্থন পান সেটা তার পররাষ্ট্র মন্ত্রক কিন্তু মিনিটে মিনিটে ফলো আপটা করেন। বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনে কারা আন্দোলন করছেন, এ রাজ্যে যারা শাসক, এ রাজ্যে যারা তৃণমূল কংগ্রেস, এ রাজ্যে যিনি বসে আছেন পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানি, তারা আলটিমেটলি কতটা মোহাম্মদ ইউনূসের এই দীপু দাসকে হত্যা বা অমৃত মণ্ডলকে হত্যাকাণ্ড নিয়ে কতটা সোচ্চার, কতটা সরব, নাকি নীরব, নাকি নীরব সমর্থন, সেটার দিকে মোহাম্মদ ইউনূস নিশ্চিতভাবে নজর রাখেন। আর সেই সময় সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে বিরোধী দলে যিনি নেতৃত্ব দিচ্ছেন, পরিষদীয় বিরোধী দলনেতা suvendu adhikary কতটা বাংলাদেশে হিন্দু নির্যাতনের ব্যাপারে সোচ্চার হচ্ছেন, সরব হচ্ছেন, মোহাম্মদ ইউনূসের কি সেদিকে নজর নেই? নিশ্চিতভাবে নজর আছে, কেননা তিনি তার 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 আত্মীয়তা আছে এই পশ্চিমবঙ্গের সঙ্গে, তার বৈবাহিক সম্পর্ক এই পশ্চিমবঙ্গের একটি গ্রামের সঙ্গে প্রতিষ্ঠিত। ফলত পশ্চিমবঙ্গ সম্বন্ধে তিনি যেহেতু বাঙালি, স্বাভাবিকভাবে তার নজর থাকাটা খুব স্বাভাবিক। এবং যেহেতু পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গ থেকে সীমান্ত সংক্রান্ত ব্যাপারে এ রাজ্যের শাসক দলের লিবারেল অ্যাপ্রোচটা তাকে সাহায্য করে তার আগ্রাসী মৌলবাদী শক্তিকে পশ্চিমবঙ্গে ঢুকিয়ে এই রাজ্যকে, এই রাষ্ট্রকে ডিস্টেবিলাইজ করার যে পরিকল্পনা মোহাম্মদ ইউনূসের মস্তিষ্কে রয়েছে বা তার বাহিনীর মস্তিষ্কে রয়েছে বা তার জামাত বন্ধুদের মস্তিষ্কে রয়েছে, সেটা আলটিমেটলি ডিভিডেন্ড তো তাঁকেই দিচ্ছে। ফলত তাঁর তো নজর থাকবে যে কতটা পশ্চিমবঙ্গে জনমত তৈরি হচ্ছে মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে। সেই জন্যই শঙ্খধ্বনি, যে শাঁখের আওয়াজটা হচ্ছিল আজকে আমি শুনছিলাম যে কলকাতার রাজপথে ধ্বনিত হলো শঙ্খধ্বনি, সাধু সন্ন্যাসীরা শঙ্খধ্বনি করলেন, পরিষদীয় বিরোধী দল নেতা suvendu adhikary সমস্ত সাধুদের নিয়ে পৌঁছে গেলেন ডেপুটি হাই কমিশনের অফিসে, এবং সেখানে নিশ্চিত নিরাপত্তার ব্যবস্থা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু কি বাংলাদেশের ডেপুটি হাই কমিশনকে প্রোটেক্ট করতে, নাকি এই মেসেজটাও দিতে তাদের, যাদের নমাজের অনুষ্ঠানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি প্রবর্তিত হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলেছিলেন, ফলত তাদেরও হয়তো মেসেজটা দিলেন যে দেখো আমি সাধু সন্ন্যাসীদের বেশি আশ্রয় প্রশ্রয় দিই না, সেই মেসেজটাই দিলেন। এবং সেই মেসেজের উত্তরটাও দিলেন suvendu adhikary, পরিষ্কার ঘোষণা করলেন যে আমরা আসছি, যদি বাংলাদেশের পরিস্থিতি পরিবর্তিত না হয় তাহলে আমরা 5 লাখ সাধু সন্ন্যাসী নিয়ে একদম রেড রোড থেকে, রেড রোড নয়, একদম গঙ্গার ঘাট থেকে যেখান থেকে সাধু সন্ন্যাসীরা যাবেন গঙ্গাসাগর মেলায়, সেখান থেকে 5 লক্ষ সাধুকে নিয়ে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনার অভিমুখে অভিযান হবে। এবং দেখি মনোজ ভার্মা কিভাবে আটকান, কারণ রাজ্যের পুলিশের একটা শ্রেণী তো মমতা বন্দ্যোপাধ্যায় ইশারায় কাজ করেন, ফলত সেই মনোজ ভার্মা কীভাবে রেস্ট্রিক্টেড করেন। এদিন করেছেন, কয়েক লক্ষ টাকা খরচ করে ব্যারিকেড, লোহার ব্যারিকেড করেছেন। সেই দৃশ্য আপনারা এই মুহূর্তে বাংলার মনে দেখছেন। আমি বলছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলায় যদি বাংলার শাসক দল তারা যদি সোচ্চার হতো, হলেন না কেন? মমতা বন্দ্যোপাধ্যায় এখনও খেয়াল করে দেখুন চুপ, দীপু দাসের হত্যা নিয়ে একটি শব্দ উচ্চারণ নেই। আমরা দেখছিলাম যে দিল্লির সরকার, দিল্লির পররাষ্ট্র মন্ত্রক থেকে রণধীর জয়সওয়াল তিনি প্রকাশ্যে দীপু দাসের হত্যাকারীদের ব্যাপারে কঠোরতম ব্যবস্থা নেওয়ার এবং বাংলাদেশের ঘটে চলা হিন্দু নির্যাতনের ব্যাপারে দ্ব্যর্থহীন ভাষায় বাংলাদেশ সরকারকে মেসেজ দিয়েছেন। আজকেই সেই ঘটনা আমরা দেখছিলাম। ঠিক সেই সময় দাঁড়িয়ে এ রাজ্যের শাসক সরকার, তৃণমূল কংগ্রেস দল এবং Mamata Bandyopadhyay, Abhishek Bandyopadhyay private limited company একটি একবারের জন্য দীপু দাসের এই হত্যার নিন্দে করছেন না। কোথায় অসুবিধে? মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে আমি প্রশ্নটা করছি বাংলার মানুষের পক্ষ থেকে, কোথায় অসুবিধে? একজন হিন্দু মারা যাচ্ছেন, একজন দীপু দাসকে জ্বলন্ত অগ্নিদগ্ধ অবস্থায় পুড়িয়ে মারছে সে রাজ্যের প্রশাসনের সাহায্যে, সে রাজ্যের মৌলবাদীরা, আর আপনি মমতা বন্দ্যোপাধ্যায় এখনো চুপ করে বসে রয়েছেন। কোথায় কোথায় কথা বলা উচিত সেটা আপনি নিজে একবার বুঝছেন না, বিবেককে তাড়নায় বুঝতে পারছেন না, তাহলে তো একটা মেসেজ যেত। মোহাম্মদ ইউনূস কি ভাবছেন যে এ রাজ্যে যারা শাসক সরকার আছেন তারা তো আমার এই হত্যালীলা যেটা সংগঠিত করছি তারা সমর্থন করেন, এই মেসেজটাই, নীরবতা তো এই মেসেজটা পাঠাচ্ছে। এ রাজ্যে হরগোবিন্দ দাস, চন্দন দাসদের পুলিশি নিষ্ক্রিয়তায় হত্যা করা হচ্ছে, আর ওপার বাংলায় দীপু দাস, অমৃত মণ্ডলদের সেখানকার র্যাবের নিষ্ক্রিয়তায় হত্যা করা হচ্ছে। এপাশে মমতা বন্দ্যোপাধ্যায়, ওপাশে ইউনূস, ওপাশে ইউনূস, এপাশে মমতা বন্দ্যোপাধ্যায়, কি অদ্ভুত মিল। ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে 5 লক্ষ সাধুকে নিয়ে আগামী দিনে বাংলাদেশ ডেপুটি হাইকমিশন অভিমুখে মিছিল হবে, সেই মেসেজটা দিলেন suvendu adhikary. আজকে কলকাতার রাজপথে ডেপুটি হাইকমিশনের অফিসে যখন suvendu adhikary গেলেন, 5 জনকে ঢুকতে দেওয়া হলো। সেই দৃশ্যটা আপনারা দেখছেন এখন স্ক্রিনে আমরা দেখাচ্ছি। ওদিকে যারা আন্দোলন করেছিলেন তাদের মধ্যে হিন্দু জাগরণ মঞ্চের 5 জন, এর আগে 7 জন বোধহয় জামিন পেয়েছিলেন, আজকে 12 জন জামিন পেলেন। সে জামিনের বিরোধিতা অবশ্য শাসক দল তো করবেই, স্বাভাবিক, কিন্তু তারা জামিন পেলেন। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে কয়েকশো সাধু সন্ন্যাসী পৌঁছে গেলেন ডেপুটি হাই কমিশনের অফিসে। সেই দৃশ্যাবলী আজকের এই প্রতিবেদনে দেখাবো।